হাই, আমি ভাস্কর। আজকে কথা বলবো যে এই দুদিন আগে একটা পোস্টার লঞ্চ হয়েছে, যে পোস্টারটা হচ্ছে যে শাকিব খানের যে বইটার নাম হচ্ছে যে তুফান, যেখানে আমরা শাকিব খানকে সবাই জানি যে একটা গ্যাংস্টারের রোলে হবে। তো সেইখান থাকতে আজকে কথা বলবো যে শাকিব খানের ফার্স্ট যে লুকটা যেইটা রিলিজ হয়েছে, সেই লুকটা বস যদি এক চমকায় যদি কেউ দেখে, এক চমকায় মানে এরকম মোবাইলে যে ফার্স্ট করে যদি কেউ যদি দেখে, তাহলে বস একটাই সেইটা মনে হবে যে বলিউডে আমাদের যে সালমান খান, মানে আমাদের যে ভাইজান, সত্যি পুরো এক চমকায় দেখলে কিন্তু পুরো সালমান খান লাগবে। আমি যখন ফার্স্ট করে যখন দেখেছি না, তখন পুরোপুরি মনে হচ্ছে যে সালমান খান। তারপরে যখন দেখলাম না, এটা তো আমাদের সাকিব ভাইয়া। তো সেখান থেকে একটাই জিনিস এখানে বুঝতে হবে যে আমাদের বাংলা ইন্ডাস্ট্রি, সেটা এপার বাংলা বলুন বা ওপার বাংলা বলুন, এই দুই বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু এবার বলিউডের মতন কিন্তু সাউথের মতন কিন্তু ব্যাপক লেভেলে তাদের সঙ্গে কিন্তু টক্কর দিচ্ছে। আমাদের বাংলা ইন্ডাস্ট্রির বইগুলো যে শুধু যে প্যান ইন্ডিয়া রিলিজ হচ্ছে তা না, প্যান ইন্ডিয়া রিলিজ হওয়ার জন্য তারা সেই রকম দমদার বই তৈরি করছে। একটা জিনিস ভেবে দেখুন যে শাকিব খানের যে লুকটা এসেছে, এই লুকটা আমি বাংলাদেশের নায়কদের মধ্যে প্রত্যেকটা, আমি প্রচুর যে বাংলাদেশের নায়কদেরকে চিনি তা না, কিন্তু কিছু কিছু যেসব নায়কদেরকে চিনি, হিরোদেরকে চিনি, তার মধ্যে শাকিব খান যে সত্যি যে আলাদা, এটা বস সত্যি মানতে হবে। তার কারণ এই যে লুকটা অসাধারণ, এক কথায় পুরো পুরো চুমু খাওয়া লুক, এক কথায় পুরো চুম্বেশ্বরী লুক, কিন্তু এক কথায় দুর্ধর্ষ লাগছে। এবার ভেবে দেখুন যে এই লুকটা যদি শুধু ফার্স্ট লুকই যদি এইরকম হয়, তাহলে পুরো বইটা কিরকম হবে। আবার কিছুদিন আগে আর একটা কথা শুনেছিলাম যে এই বইটা নাকি যিশু ভিলেনের পার্টেও থাকতে পারে, তাহলে মাথা খারাপ হয়ে যাবে এই তুফান বইটা। তো ঈদে আসছে, মানে এই ঈদে না, এর পরে যে আর একটা যেটা ঈদুজ্জোহা বলে সেই ঈদে আসছে, আর দুর্ধর্ষ খেলবে, দুর্ধর্ষ খেলবে, এক কথায় পুরো ব্যাপক লেভেলে খেলবে। তো আমি এক কথায় যদি বলি যে তুফানের এই লুকটা আমার কেমন লেগেছে বলে দিলাম, একদম 100-এর মধ্যে 100% ব্যাপক লুক। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বা শেয়ার করে জানাবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.